আমি যখন দুপুরবেলা বাইকে যাই বাড়িতে খাওয়া খাওয়া দাওয়ার দোকানে যাই তখন দিয়ে একটা বয়স্ক লোক এখানে ফুলে দিচ্ছে আবার রাত্রে তখন আসি তখন ফুড়ে দিচ্ছি পড়ে কান্টাকান্টি করতেছে অনেক কিছু জিগানি করে তিনি বলতেছে আমি গিয়েছিলাম তাদের বাড়ি পেয়ে তেনে কোথায় আমার বাড়ি আসামে নামকছে ছেলে থাকতে করে ঠিক আছে ছেলে বুঝছে যে আপনি এখানে বসেন আপনি যে ঘর দুই বাড়ি সব কিছু আপনার বিদ্রোহবা কি করবো হাত পা ফুলছে তখন কান্নাকাটি করতেছে আমরা জল আর স্লাইস মিষ্টি এনে দিলাম দেওয়ার পরে মানে আসাম থেকে মানে বিশাল করে কি কারণ আইনা দিছে আইনা দিছে তেনে ছেলে মানে কি কারণে কারণ কি হইতে পারে আমি তো আসাম তো তেনে বাড়ি তেনে ছেলে আছে কেন মনে করেন ওখানে এই কথা কইতেছে আমার ছেলে লগে পাঁচজন লোক আছে আইনা

যদি কোনো যদি মনে থাকে ও তো সাহায্য করে এই বয়স্ক লোকটা অত বেঁচে গেল মশলা হাতে নয় চামচে তুলুন লং তরাই গুঁড়ো মশলার প্রতিটি আড়াইশো গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি লং তরাই গুঁড়ো মশলা রান্নায় তোমাকে চাই তুমি আছো রান্না ঘরে তাই সুগন্ধে ভরে যা খুশি তেমনই খায় তোমার রান্নায় থাকে শুধু লং তরাই থাকে শুধু লং তরাই ভালোবেসে বলছি তাই রান্নায় তোমাকে চাই চাই শুধু লং তরাই চাই শুধু লং তরাই লং তরাই গুড়ো মশলা রান্নায় তোমাকে চাই চাই শুধু লং তরাই